তো দেখতে পাচ্ছেন সামনে এক সম্ভবত আর কি মানসিক ভারসাম্যহীন। এ ভাই শুনেন শুনেন শুনেন, এই ও ভাই শুনবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই তীব্র তাপের মধ্যে এক ভাই দেখতে পাচ্ছি কয়েকটা গরু নিয়ে ওখানে ছাতাতে মাথায় দিয়ে বসে আছে। জীবনটা এত সহজ নয়, এটাই হচ্ছে আসল কথা। জীবনের মানে কি, জীবনের মানে কি? এইখানে আমি প্রায় দেখতে পাই এই চাচাকে এখানে বসে আর কি রাস্তায় হাইওয়ের উপরে। কি কোনো সমস্যা হয় না? ভয় লাগে না? হাইওয়ের ওপর বাসটা যদি এসে গায়ের ওপর উঠে যায়।
এভাবেই আছি দাদা।
বাড়ি কোন জায়গায়?
এখান থেকে 1 কিলোমিটার পিছনে
ওই ইয়া নাকি তাইলে জামাদানিতে বাড়ি।
জামাদার নেই। সতর্ক থাকি দাদা, যদি কপালে থাকে। আছি অনেক দিন থেকে।
ভালো আছেন?
আমার 3টে মেয়ে এভাবে আল্লাহর রহমতে বিয়ে শাদী দিয়ে দিয়েছে।
ও বিয়ে শাদী হয়ে গেছে।
জি, আমি অনেকদিন জি জন্মগত।
এটা কি আপনি জন্মগত? আর বিয়ারিং এর গাড়িটা নিজে বানাইছেন না?
এটা বানাচ্ছি কুড়াবার জন্যে, আর ওইটা এক ডাক্তার দিয়েছে ওইটা চলাফেরার জন্যে।
দেখ আলহামদুলিল্লাহ।
আর সবাই দাঁড়িয়ে দেয় না তো, তখন
এখানে হাইওয়েতে কয়জন দাঁড়ায় দিবে, ফেলে দিবে, বাস থেকে ফেলবে কয়জন।
ছেলে বেশিরভাগ দেয়, আর যে ফুন্ডা টুন্ডা এগুলো দাঁড়িয়েই দেয়।
বিয়ারিং এর গাড়িতে আমরা ছোটতে কত খেলতাম।
জি।
আল্লাহ সবাইকে পৃথিবীতে সুস্থ করে বানায়নি, এটা হচ্ছে মানে একটা শ্রেণী বিন্যাস করেই পাঠাইছে আল্লাহ পৃথিবী, ধনী গরিব অসুস্থ। ঠিক আছে থাকেন, আসসালামু আলাইকুম।
তো উনি আসলে ওনার মনে এরকম কোনো দুঃখ নাই বা আক্ষেপ নাই, এভাবেই উনি ওনার তিনটা মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। জীবন এভাবেই চলে যাবে, জীবন মানেই দুঃখ, এটা।